হ্যাঁ গো, সব পাড়ার শাশুড়িগুলোকে বলছি গো, শুনো শুনো মন দিয়ে কথাটা। বলছি, তোমরা যে পাড়ার বউগুলোর যে দমে নাম করছো গো, তো নিজের বউটার নামটা করলে খুব ভালো হতো না? এই ধরো মনে করো তুমি যে বলছো, ওদের বউটা কত ভালো, বাবারি কি সুন্দর, কত কাজ করে, কত সংসারী। বরং যে বলছো ওদের বউটাও খুব ভালো, আর আমাদের বউটা ভালো নয়। তো মনে করো তোমার শরীরটি খারাপ হলো, না ভগবান না করুক শরীরটা খারাপ হলো, তখন পাড়ার বউগুলো করতে আসবে না তোমাকে সেবা শুশ্রূষাটা, তো তোমার নিজের বউটাই করবে, বুঝেছ? তাই শাশুড়িদিকে বলছি, নামটা নিজের বউয়ের করবে, পাড়ার বউয়ের লয়, বুঝতে পেরেছ? নইলে কিন্তু কপালে অশেষ দুঃখ আছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।